শ্রীরামপুরবাসীদের জন্য একদম পুরো খুব সুখবর, সাতাশ তারিখ আসছি আপনাদের শহরে শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, রথের দিন একদম।
হুম, রথের দিন।
সব থেকে বড় কথা, আকর্ষণীয় আকর্ষণীয় রত্নের ওপর কিন্তু আপনাদের ডিসকাউন্ট অফার থাকবে, প্রচুর অফার রয়েছে। পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে একদম রিপোর্ট কার্ড ফ্রি, দশ হাজার টাকা কেনাকাটা করলে এর উপর আংটি মজুরি সম্পূর্ণ ফ্রি, রিপোর্ট কার্ডও ফ্রি থাকছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকছে। এবং দশ হাজার টাকা কেনাকাটা করলে অ্যাস্ট্রোলজিক্যাল চার্জ কিন্তু পুরো ফ্রি অফ কস্ট।
বাহ,
তিরিশ হাজার টাকা কেনাকাটা করলে তাহলে আপনার একটা পাচ্ছেন কি জিএসআই সার্টিফাইড রিপোর্ট কপি পাচ্ছেন ফ্রি অফ কস্ট। চল্লিশ হাজার টাকার সাথে কিন্তু একটা কেনাকাটার সাথে পাচ্ছেন একটা গাছ। পঞ্চাশ হাজার টাকার উপর কেনাকাটা আপনারা যখনই করছেন পাঁচ গ্রামের ওপরে, মানে এক থেকে পাঁচ গ্রামের মধ্যে আপনারা যদি কোনো সোনার আংটি বানান তার সম্পূর্ণ কিন্তু মজুরি বা মেকিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু ইটালিয়ান লালপলা কিন্তু আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে।
দেখুন,
শ্রীরামপুরে এখনো আমরা যেতে পারিনি, প্রতিনিয়ত শ্রীরামপুরে কিন্তু নতুন নতুন কাস্টমাররা ভিজিট করছে। দেখতে পাচ্ছ হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু চারশো পঞ্চাশ টাকায় ইটালিয়ান ইটালিয়ান লালপলা কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
অসাধারণ,
হোলসেল রিজনেবল রেটের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকার সুপার সুপার প্রিমিয়াম কালেকশন কিন্তু একদম দাদা পেয়ে যাচ্ছে। আমরা পুরো ডিস্ট্রিক্টের হোলসেলার, শুধু মুখে ডিস্ট্রিক্টের হোলসেলার বলে লাভ নেই।
একদম
অনেকেই আপনাকে এরকম বলতে পারে যে কোয়ালিটি স্টক দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কোয়ালিটি স্টক নিয়ে কিন্তু কোনো রকমভাবে কম্প্রোমাইজ করি না। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টপ মোস্ট কোয়ালিটি দেখতে পেয়েছো, ইটালিয়ান লাল পলিশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
মার্কেটে দাদা তোমার ব্রেসলেট নিয়ে না ইউটিউব বা ফেসবুকে প্রতারণা চলছে, তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো সিট্রিন ব্রেসলেট রিয়েল, দেখবে এই মালগুলো দেখেছো কত একদম পুরো পরিষ্কার, এফোর ওপর দেখা যাচ্ছে এটা রিয়েল।
হুম হুম,
তোমরা জানো ভালোভাবে যে তোমার চ্যানেলে যারা দর্শক আছে বা তোমরাও জানো যে আমার কিন্তু নিজস্ব কারখানা আছে, নিজেরা ম্যানুফ্যাকচার করি, ঠিক আছে। এসব রক্স দেখিয়ে দিচ্ছি, এসব কেউ দেখাতে পারবে না, কারণ আমার ডাইরেক্ট ম্যানুফ্যাকচার।
একদম।
কিন্তু এই যে রেড জ্যাসপার যেটা দেখতে পাচ্ছ, রেড জ্যাসপারের রক্স দিয়ে কিন্তু এইটা তৈরি। এই যে তুমি গাছ দেখতে পাচ্ছ, নিজের তৈরি গাছ, এ কোনো বাইরে দিয়ে কিনতে পারবে না।
বাহ
এর ভেতরে মানে কি বলবো লক্ষ লক্ষ আমার শ্রমিকদের পরিশ্রমের মধ্যে লুকিয়ে আছে।
দাদা, এত মন দিয়ে কি দেখছো?
আরে দাদা অফার, ঠিক আছে, নতুন ব্রাঞ্চের অফার শ্রীরামপুরের, ঠিক আছে।
কি অফার? বাহ,
সাতাশে জুন শ্রীরামপুর সোজা রথের দিন আমাদের কিন্তু ওপেনিং।
হুম,
ফার্স্টেই বলছি, সোজা রথের দিন, সাজা রথের দিন আমাদের কিন্তু ওপেনিং। এটা সাতাশে জুন, সাতাশ ছয় দু হাজার পঁচিশে কিন্তু আমাদের শ্রীরামপুর ওপেনিং।
হ্যাঁ,
শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building ground floor. প্রচুর অফার আছে, ধামাকা অফার আছে একদম।
একদম
মানে এইটুকুনি বলতে পারি, সোনার আংটি বানাবেন আপনি, মজুরি দেবো আমরা, ঠিক আছে।
অসাধারণ।
থাকতে হবে আমাদের সাথে। সোনার আংটি বানাবেন আপনি, মজুরি দেবো আমরা, রূপোর আংটি পুরো ফ্রি অফ কস্ট দেবো, একদম পুরো পুষিয়ে সব একদম কাস্টমারকে, একদম পুরো সম্পূর্ণ একদম বিনামূল্যে, অ্যাস্ট্রোলজিক্যাল চার্জ বিনামূল্যে।
রূপোর আংটি দেবে ফ্রিতে, আর সোনার আংটির মজুরি সম্পূর্ণ বিনামূল্যে। অসাধারণ, অসাধারণ,
থাকতে হবে ভিডিওর সাথে, কেন কেন আপনারা এই ডিসকাউন্টগুলো পাচ্ছেন সব আমরা আমরা গুছিয়ে বলবো।
অসাধারণ, একদম।
দাদা আজকে পলা দেখাবো, দেখো, ঠিক আছে।
এ তো ব্যান্ডেলের স্টক দেখছো, শ্রীরামপুরের স্টক তো এইটুকুনি বলতে পারি ব্যান্ডেলের থেকেও প্রচুর থাকবে।
একদম একদম, আমি নিজে গিয়ে তো দাদা তোমার স্টক দেখে এসেছি।
আমি তোমায় দেখিয়েছিলাম যে এইটুকুনি দাদা বলতে পারি যে মন ভরে স্টক দেখতে পারবে।
একদম
আজ শুরু করে দিচ্ছি, স্টার্টিং প্রাইস যেটা সেটা হচ্ছে কি একদম অফার প্যাকেটে মাত্র কিন্তু দেড়শো টাকা দিয়ে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাত্র দেড়শো টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে।
অসাধারণ। হুম মাত্র দেড়শো টাকা। হুম
অফারে অফারে কিন্তু ওনারা পাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
একদম। হুম
আর তা দাদা শুরু করে দেবো। আর দেখতে পাচ্ছ একদম সুন্দর সুন্দর প্যাকেট কিন্তু আপনারা তোমরা পেয়ে যাচ্ছ হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
একদম।
মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু ইটালিয়ান লালপলা কিন্তু আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা দিয়ে।
দেখুন মাত্র দেড়শো টাকা। হুম
ফার্স্টেই বলছি দর্শক বন্ধুরা, দাদা আমি তোমায় কি বলবো, ভিডিও শ্যুট করছি ঠিকই, শ্রীরামপুরে এখনও আমরা যেতে পারিনি।
হুম হুম
প্রতিনিয়ত শ্রীরামপুরে কিন্তু নতুন নতুন কাস্টমাররা ভিজিট করছে প্রতিনিয়ত, প্রতিদিন।
একদম একদম একদম
যার জন্য আমাকে সেখানেও সিকিউরিটি গার্ড রাখতে হয়েছে যে বোঝানোর জন্য যে এখনও শুরু হয়নি, ওপেনিং হয়নি।
একদম।
প্রচুর বিজ্ঞাপন রয়েছে, প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, আপনারা লোকেশন কোনো অসুবিধা হবে না। স্টেশন থেকে নেবে মার্কেটের সামনে দিয়ে সোজা রাস্তাটা যাচ্ছে, একদম নামবেন এক নম্বর প্ল্যাটফর্ম ফার্স্ট আমার বিশাল বড় একটা হোর্ডিং বোর্ড আছে রেলের, আপনারা দেখতে পারবেন।
হুম একদম।
সে মার্কেটে সোজা আসবেন, বাঁ হাতে ফার্স্ট বিল্ডিং, তার সেকেন্ড বিল্ডিংটাই আমাদের বিশাল বড় বোর্ড রয়েছে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম
শ্রীরামপুরে কিন্তু সবাইকে আমি চাইবো আপনারা আসুন, এবং সবথেকে বড় যারা ভিজিট করতে পারছেন না আফসোস করবেন না, অবশ্যই আপনারা আসতে পারবেন।
একদম।
আপনারা অনলাইনে অর্ডার করলেও কিন্তু সেম ফেসিলিটি যারা এসে পাচ্ছে সেই ফেসিলিটি কিন্তু আপনারাও পাবেন।
অসাধারণ।
দশ হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু আংটি মজুরি যেরকম বলেছিলাম সব ফ্রি থাকছে, তার সাথে অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট, পুরো গোটা অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট কিন্তু ফ্রি অফ কস্ট।
অসাধারণ।
সাতাশ এবং আঠাশ তারিখের জন্য কিন্তু এই অফারটা কিন্তু আমাদের রয়েছে।
একদম।
যেহেতু সাতাশ তারিখে ওপেনিংয়ের দিন হাত দেখা পসিবল না, তার জন্য আঠাশ আর উনত্রিশ তারিখ অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্টটা ফ্রি অফ কস্ট কিন্তু আমরা শোরুমের তরফ থেকে রাখছি, শুধু অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্টটা।
হুম থাকছে। অসাধারণ। হুম
দাদা এরপরে দেখো, দেখতে পাচ্ছ ইটালিয়ান লালপলা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ন্যাচারাল ইটালিয়ান লালপলার কিন্তু লাইফ টাইম কিন্তু গ্যারান্টি থাকছে।
হুম
দাদা এরপর একটা দেখো চারশো পঞ্চাশের একটা দেখো,
চারশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছ হোলসেল রিজনেবল রেটের মধ্যে কি চারশো পঞ্চাশ টাকায় ইটালিয়ান ইটালিয়ান লালপলা কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম
এরপর এটাও দেখতে পাচ্ছ, এটাও কিন্তু চারশো পঞ্চাশের আছে।
বাহ।
টপ টপ কালেকশন আছে ইটালিয়ান লালপলার।
হুম
ফার্স্টেই বলছি এটা কিন্তু ব্যান্ডেল ব্রাঞ্চের, কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন। ব্যান্ডেলের অ্যাড্রেসটা আমরা একটুখানি ক্লিয়ার করে দিই।
হুম
ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম আমাদের এখন দুটোই ব্রাঞ্চ, তাই তো?
ঠিক আছে, আমাদের কিন্তু এখন দুটো ব্রাঞ্চ, একটা ব্যান্ডেল একটা শ্রীরামপুর।
একদম।
ফার্স্টেই মাথায় রাখবেন, ব্যান্ডেল আসার জন্য আপনারা আসতে এতদিন ধরে সবাই শুনেছেন যে নৈহাটি দিয়ে ব্যান্ডেল আপনারা আসতে পারছেন।
একদম। হুম
শ্রীরামপুরে আপনারা আসার জন্য ব্যারাকপুর ঘাট পার করবেন আর শ্রীরামপুর ঢুকবেন।
হ্যাঁ একদম।
ঘাট পার করলে টোটো ধরবেন পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আমাদের শোরুমে আসছেন।
একদম
প্রচুর অফার আছে, ঢালা অফার আছে, কালেকশন একদম ভর্তি।
একদম।
নিজেরা আপনার হাতে পাথর নিয়ে নিয়ে দেখতে পারবেন সেসব জায়গায়। দেখো পাঁচশো পঞ্চাশ টাকা দেখালাম, পাঁচশো পঞ্চাশ টাকা দেখানোর পর দাদা ছশো পঞ্চাশ টাকা দাও কালেকশন।
Super super premium premium collection কিন্তু আমরা দিয়ে থাকছি মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। এরপরে দেখো সাতশো পঞ্চাশ টাকার কালেকশন দেখো, মাত্র সাতশো পঞ্চাশ টাকার কালেকশন দেখতে পেয়েছো?
সাতশো পঞ্চাশ, অসাধারণ,
হোলসেল রিজনেবল রেটের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকার সুপার সুপার প্রিমিয়াম কালেকশন কিন্তু একদম দাদা পেয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে।
খুব সুন্দর।
এরপরে দেখো, এরপর যে কোয়ালিটিটা দেখাচ্ছি একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু super super collection, super super premium কিন্তু কোয়ালিটি কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে। এই দাদা প্রচুর কালেকশন আছে। এটা আটশো নব্বই, আটশো নব্বইয়ের পর এটা দেখো নশো পঞ্চাশ, টপ মোস্ট কোয়ালিটি নশো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি দেখেছো। এটা সব রকম সাইজ কিন্তু এখানে পেয়ে যাচ্ছে, ছোটো থেকে বড় সব রকম সাইজ। হাজার পঞ্চাশ টাকা দিয়ে শুরু, ঠিক আছে। ভালো ভালো ইটালিয়ান রেট কর হাজার পঞ্চাশ টাকা। দাদা এবার অনেক কাস্টমাররা বলতে পারে যে দাদা এক পিস নিলেও কি আমাদের কিন্তু পেয়ে যাবো? অবশ্যই এক পিস নিলেও কিন্তু পেয়ে যাবেন। আমার শোরুমের নাম হচ্ছে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমরা পুরো ডিস্ট্রিক্টের হোলসেলার, শুধু মুখে ডিস্ট্রিক্টের হোলসেলার বলে লাভ নেই।
একদম।
অনেকেই আপনাকে এরকম বলতে পারে যে কোয়ালিটি স্টক দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কোয়ালিটি স্টক নিয়ে কিন্তু কোনো রকমভাবে কম্প্রোমাইজ করি না কাস্টমারদেরকে নিয়ে, যার জন্য কিন্তু কাস্টমাররা রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে ঘুরে ঘুরে আবার আসে। দাদা এটা দেখতে পাচ্ছ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টপ মোস্ট কোয়ালিটি দেখতে পেয়েছো, ইটালিয়ান লাল পলে।
মাত্র বারোশো পঞ্চাশ,
শুধু কোয়ালিটি দেখো দাদা, এক একটা কোয়ালিটি তোমার ধরে ধরে দেখাচ্ছি দেখো।
খুব সুন্দর,
এক নম্বর এক নম্বর কোয়ালিটি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু টপ মোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে ইটালিয়ান লাল পলা পনেরোশো পঞ্চাশের। শুধু তোমার দাদা কোয়ালিটিগুলো দেখাচ্ছি দেখো,
খুব সুন্দর,
যেহেতু প্রচুর স্টক ধরে ধরে দেখানো পসিবল না। এটা একটা তুমি দেখতে পাচ্ছ এখানে সব সার্টিফাইড কপি করা আছে, এগুলো তোমার বারোশো তেরোশো চোদ্দোশোর মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে দাদা।
একদম।
তাহলে রত্ন নিতে হলে কিন্তু আমি ফার্স্টেই বলছি রত্নের আর এক নাম Ratna Smriti gems and jewellers.
হ্যাঁ, আমরা তো সবসময় বলি যে আপনি যদি একটা রত্ন কেনেন সেটা আপনার সবসময় স্মৃতি হয়ে থাকবে, তাই রত্নটা কিনতে হলে আপনাকে আসতেই হবে রত্নস্মৃতিতে।
Ratnasmriti gems and jewellers সবসময় বলি যে একদম সারা জীবন স্মৃতিতে থাকবে। আর সব থেকে বড় কথা দাদা, দশটা দোকান ঘুরে আমি এইটুকুনি গ্যারান্টি দিই কাস্টমারদের বলে দিই, দশটা দোকান ঘুরে আপনারা আমাদের কাছে আসুন, পাথর নিয়েই বাড়ি যাবেন। মার্কেটে দাদা তোমার ব্রেসলেট নিয়ে না ইউটিউব বা ফেসবুকে প্রতারণা চলছে, সব ইউটিউব ফেসবুকে এইসব ব্রেসলেট যারা দেখাচ্ছে প্রতারণা চলছে, ইভেন তোমার চ্যানেলেও, ঠিক আছে।
কিরকম দাদা? কিরকম দাদা কি হয়েছে বলো?
এটা বলার এত বড় ইলেকশন দেওয়ার অনেক কারণ আছে দাদা। এখন সবাই একদম ডুপ্লিকেট থার্ড ক্লাস জঘন্য রকমের পাথর কিন্তু দেখাচ্ছে, যেগুলো নকল।
ওকে,
যেমন তোমাকে দেখিয়ে দিচ্ছি দেখো, এগুলো সিট্রিন ব্রেসলেট রিয়েল, দেখবে এই মালগুলো দেখেছো কত একদম পুরো পরিষ্কার, এফোর ওপর দেখা যাচ্ছে এটা রিয়েল।
হুম হুম, একদম
এই দেখো রিয়েল সিট্রিন। আর এক একজন বিক্রি করছে কিন্তু ঘোলাটে টাইপের ব্রেসলেট। তোমরা জানো ভালোভাবে যে তোমার চ্যানেলে যারা দর্শক আছে বা তোমরাও জানো যে আমার কিন্তু নিজস্ব কারখানা আছে। এই দেখো রক্স কেটে কিন্তু আমরা কিন্তু বানাই, নিজেরা ম্যানুফ্যাকচার করি, ঠিক আছে।
একদম একদম
এসব রক্স দেখিয়ে দিচ্ছি, এসব কেউ দেখাতে পারবে না, কারণ আমার ডাইরেক্ট ম্যানুফ্যাকচার কিন্তু।
একদম।
এই যে রেড জ্যাসপার যেটা দেখতে পাচ্ছ, এই রেড জ্যাসপারের রক্স দিয়ে কিন্তু এইটা তৈরি এই ব্রেসলেটটা, ঠিক আছে।
ওকে,
দেখো টাইগার I, টাইগার I rocks দেখেছো? এটা হচ্ছে রক্স। দেখবে অনেক দোকানদার আবার এইসব রক্স কীরকম রাখে, পালিশ করা রক্সগুলো রাখে।
ওকে।
এটা আনপালিশড। আমার যেহেতু কাটিং ঘর আছে, আমরা সব আনপালিশড মাল কিন্তু আমার কাছে থাকে।
হুম
দেখবে পালিশ করে কি, মানে আমরা এগুলো কি করি, পালিশ করে করে এইখানে কোনো ছোট দোকান বা একটা, মানে বুঝতে পেরেছো তো, দোকান জ্যোতিষীর কাছ দিয়ে আমরা সাপ্লাই দিচ্ছি, সেই সব জায়গাতে হাত ঘুরে ঘুরে তাদের কাছেই আবার যাচ্ছে।
হুম হ্যাঁ, বুঝতে পেরেছি।
ব্যাপারটা বুঝতে, এই দেখো tiger eye bracelet, tiger eye rock, ব্যাপারটা বুঝতে পারলে?
অসাধারণ, এই জিনিস আর কেউ দেখাতে পারবে না।
এই জিনিসের কপি হবে না বন্ধু, কারণ এটা একদম কিন্তু খাঁটি রত্ন।
হুম
খাঁটি রত্নের একটাই ঠিকানা, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, পুরো স্ট্যাম্প মারা, শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে।
হুম একদম। এখন তো দাদা দুটো ব্রাঞ্চ।
এখন তো দুটো ব্রাঞ্চ, Serampore Manasi Bazar building ground floor.
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করবেন আপনি, আপনার সোনার আংটির মজুরি দেবো আমি।
অসাধারণ, অসাধারণ।
দেখতে হবে সম্পূর্ণ ভিডিও।
এছাড়া রূপোর তো ফ্রি আছেই। হ্যাঁ হ্যাঁ, রূপোর আংটি তো ফ্রি আছেই।
একদম একদম, ও তো ঢালাও, অ্যাস্ট্রোলজিক্যাল চার্জও ফ্রি। দেখতে হবে ভিডিও গোটা, তাহলেই বুঝতে পারবেন কি কি আছে।
একদম।
দেখো দাদা, গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের র দেখতে পেয়েছো?
আচ্ছা, হ্যাঁ,
ন্যাচারাল গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের র, দেখো এই যে গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস রক্স দিয়ে যে তৈরি হয়, তোমায় দেখাচ্ছি, দেখো এই দেখো হাউলাইটের রক্স, এই হাউলাইট দিয়ে কিন্তু আমার এই হাউলাইট ব্রেসলেট তৈরি।
অসাধারণ। অসাধারণ,
ব্যাপারটা বুঝতে পারলে? ভর্তি ভর্তি দেখো পাইরেট দেখেছো, ন্যাচারাল পেরুর পাইরাইট। আর এটা হচ্ছে দেখো ব্রেসলেট, দেখো এক নম্বর এক নম্বর কোয়ালিটির ব্রেসলেট কিন্তু পেরুর একদম পেয়ে যাচ্ছে আমাদের কাছে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে।
খুব সুন্দর।
দাদা প্রতারণা কেন ভাই চলছে, সব duplicate duplicate stone, colour treatment পাথর, হাকিক স্টোনগুলোকে কাটিং করে সব পাথর বলে বিক্রি করছে। দেখো ন্যাচারাল ন্যাচারাল পেরিডট, ঠিক আছে, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে দাদা। এই পেরিডটেরও কিন্তু এখন নকল বেরিয়ে গেছে, ঠিক আছে।
ও বাবা,
এই দেখো পাইরাইটের মালা, এই দেখো সব থেকে বড় কথা ল্যাপিস লিজুরি, দেখো রক্স দেখেছো, দেখো পাইরাইট ভর্তি ল্যাপিস লিজুরির মধ্যে। এই দেখো পাই আমরা ল্যাপিস লিজুরি ব্রেসলেট।
খুব
দাদা আমরা কিন্তু একটা জিনিস কি, আমরা সততার সাথে ব্যবসা করি। ব্যবসায় দু টাকা লাভ হোক চাই না হোক, কিন্তু উইদাউট লাভে কেউ ব্যবসা করে না, কেউ কম করুক কেউ বেশি করুক। কিন্তু একটা জিনিস আমি মাথায় রাখি, যে আমি মনে করি যে ব্যবসা অনেস্টলিটা কিন্তু সব থেকে আগে দরকার।
ঠিক ঠিক।
ব্যবসা সবাই করছে, কিন্তু রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের ব্যবসাটা কিন্তু একটু আলাদা।
হুম হুম
এই যে ভাবো আমি গাছ ধরছি, ঠিক আছে, এই গাছটাও কিন্তু দাদা আমরা কিন্তু একদম নিজেদের তৈরি। এই যে তুমি গাছ দেখতে পাচ্ছ, নিজেদের তৈরি গাছ, এ কোনো বাইরে দিয়ে কিনতে পারবে না।
ওকে, বাহ,
এর ভেতরে মানে কি বলবো, লক্ষ লক্ষ আমার শ্রমিকদের পরিশ্রমের মধ্যে লুকিয়ে আছে,
একদম। নিজেদের কারখানা থাকলে যা হয়।
ঠিক আছে। আর এখন মানে ইউটিউব ফেসবুক খুললে ছোট ছোট বান্দর টান্দরগুলো দেখি যে লাফালাফি করে, কিন্তু এইসব লাফালাফি করে লাভ নেই। বাবা বাবাই হয় আর বাচ্চা বাচ্চাই হয়।
একদম একদম।